জয় হিন্দ, দীপ সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব ক্লাস 12 ফোর্থ সেমিস্টারে জিওগ্রাফি যে সিলেবাস অর্থাৎ ভূগোলের যে সিলেবাস আছে তার সম্পূর্ণ বিবরণ। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো এবং বুঝে নাও যে তোমাদের 4 মাসে কোন কোন বিষয়গুলো পড়তে হবে এবং কোন বিষয়গুলো কেমন করে পড়লে ভালো করে সিলেবাসটা শেষ হবে। অর্থাৎ 4 মাসে সিলেবাস শেষ করতে হবে, সেটা তোমরা অবশ্যই জানো, রুটিন পেয়ে গেছো। এই 4 মাসে সিলেবাস শেষ করতে গেলে তোমাদের অবশ্যই সম্পূর্ণ সিলেবাসে কোন কোন টপিকগুলো তোমরা পড়বে, কোন কোন টপিকগুলো তোমাদের আছে সিলেবাসে, সেইগুলো জানা ভীষণ জরুরি। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো।
তোমাদের জিওগ্রাফির চতুর্থ সেমিস্টারে ক্লাস 12-এ কি সিলেবাস আছে সেই সিলেবাসটা এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। আর প্রত্যেকটা টপিক যদি না জানতে পারো কোন জিনিসগুলো পড়তে হবে, তাই এই 4 মাস সময়ের মধ্যে কভার করা ভীষণ কঠিন, প্লাস আবার তোমাদের প্র্যাকটিক্যাল আছে। তাই প্রত্যেকটা জিনিস সিলেবাসের ভালো করে বুঝে নাও। প্রথম তোমাদের ইউনিট 1-এ কি আছে, জিওটেকটনিক্স। এই জিওটেকটনিক্স বলতে কি বোঝায়? ভূগাঠনিক বিদ্যা, যেখানে কি কি পড়তে হবে তোমাদের? Sea floor spreading, sea floor spreading পড়তে হবে, অর্থাৎ সমুদ্র বক্ষের সঞ্চরণ। আমাদের যে আটলান্টিক মহাসাগর সেটা কি হচ্ছে, বড় হচ্ছে, আর প্রশান্ত মহাসাগর ছোট হচ্ছে। এই যে সি ফ্লোর স্প্রেডিং অর্থাৎ সমুদ্র বক্ষের বিস্তার, এই সম্পর্কে তোমাদের কি কি পড়তে হবে? এক, সংজ্ঞা পড়তে হবে, ডেফিনেশন, এভিডেন্সেস কি কি প্রমাণ আছে সমুদ্র বক্ষের সঞ্চরণের এবং এর কারণই বা কি, এই বিষয়টা তোমাদের জানতে হবে। ঠিক আছে, সমুদ্রবক্ষের সঞ্চরণ কি, তারপরে প্রমাণ কি এবং তার কারণ কি, সব থেকে বেশি করে তোমাদের দেখতে হবে। আর মনে রাখবে সব থেকে বড় সমুদ্রবক্ষের সঞ্চরণ হচ্ছে আটলান্টিক মহাসাগরে। এই সমুদ্রবক্ষের সঞ্চরণ হয় প্রতিসারি পাত সীমান্তে। আর এই সমুদ্রবক্ষের সঞ্চরণ যে থিওরিটা সেটা দিয়েছিলেন হ্যারি হেস। তাই তোমাদের সংজ্ঞা পড়তে হবে, এভিডেন্সেস মানে প্রমাণ পড়তে হবে এবং অবশ্যই কারণ। কারণ হিসাবে বেশিরভাগ মনে রাখবে যে প্রতিসারি পাত সীমান্তেই এই সমুদ্রবক্ষের সঞ্চরণ হয়। ঠিক আছে, এরপরে তোমাদের কি কি পড়তে হবে, কি পড়তে হবে? Concept and classification of plate, concept and classification of plate অর্থাৎ পাত কি এবং পাতের শ্রেণী বিভাগ তোমাদের পড়তে হবে। টাইপস অফ প্লেট বাউন্ডারিজ, তিনটে পাত সীমান্ত আছে, একটা কি অভিসারী পাত সীমান্ত, একটা প্রতিসারী পাত সীমান্ত, ঠিক আছে, আর একটা নিরপেক্ষ পাত সীমান্ত। এই পাত সীমান্তগুলো সম্পর্কে তোমাদের জানতে হবে এবং এই পাত সীমান্তে অ্যাসোসিয়েটেড ল্যান্ডফর্মস অর্থাৎ কি কি ধরনের ভূমিরূপ তৈরি হয় এই পাত সীমান্তে, সেটা তোমাদের অবশ্যই চিত্রসহ পড়তে হবে, ঠিক আছে? এইটাই হলো তোমাদের ইউনিট ওয়ানের প্রথম যে টপিক সেটা। এই ইউনিট ওয়ান থেকে কত নম্বর পরীক্ষায় আসতে পারে? এই ইউনিট ওয়ান থেকে দেখো টোটালটা যে fundamental of physical geography full marks কত আছে? 15। অর্থাৎ তোমাদের এই যে ছটা ইউনিট পড়ার পরে তোমরা 15 নম্বরের অ্যান্সার পাবে, ঠিক আছে? এরপরে আছে জিওমরফিক প্রসেস। জিওমরফিক প্রসেস বলতে বোঝায় যে ভূমিরূপ বিদ্যা। এক্সোজেনিক প্রসেস, এক্সোজেনিক প্রসেস বলতে বোঝায় বহির্জাত প্রক্রিয়া। ফ্লুভিয়াল ল্যান্ডফর্মস, ফ্লুভিয়াল ল্যান্ডফর্মস মানে বলতে বোঝায় কি নদীর সঞ্চয় কার্য এবং ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, তোমরা যেটা মাধ্যমিকে পড়ে এসছো। তারপর আছে কোস্টাল ল্যান্ডফর্মস, অর্থাৎ সমুদ্র উপকূলে কি কি ধরনের ভূমিরূপ তৈরি হয়, সঞ্চয় কার্য প্লাস ক্ষয়কার্য। এওলিয়ান ল্যান্ডফর্মস, এওলিয়ান ল্যান্ডফর্মস মানে বোঝায় যে বায়ুর ক্ষয়কার্য সঞ্চয় কার্যের ফলে এবং বায়ু এবং জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, যেটা মাধ্যমিকে পড়ে এসছো। এই যে ফ্লুভিয়াল ল্যান্ডফর্মস মানে নদীর সঞ্চয় কার্য ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, বায়ুর ক্ষয়কার্য সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, এটা মাধ্যমিকে পড়ে এসেছো। আর শুধুমাত্র এই কোস্টাল ল্যান্ডফর্মসটা সেটা নতুন তোমাদের পড়তে হবে, অর্থাৎ উপকূলের কি কি ধরনের ভূমিরূপ তৈরি হয়। তারপর বলছে combine works of exogenetic process and associated landforms, ঠিক আছে? আরও যে বহির্জাত প্রক্রিয়া সৃষ্ট ভূমিরূপ হয় সেইগুলো সম্পর্কে তোমাদের কিছুটা পড়তে হবে। Combine works of exogenetic process and associated landforms. তাহলে ভূমিরূপ বিদ্যা তোমরা যেটা পড়ে এসছো মাধ্যমিকে, সেইখানে তোমরা কমন পেয়ে যাচ্ছ ফ্লুভিয়াল ল্যান্ডফর্মসটা আর পেয়ে যাচ্ছ এওলিয়ান ল্যান্ডফর্মসটা, ঠিক আছে? ফ্লুভিয়াল ল্যান্ডফর্ম এবং এওলিয়ান ল্যান্ডফর্মসটা তোমরা কমন পেয়ে যাচ্ছ, যেটা মাধ্যমিকে পড়েছো, জানা আছে তোমাদের, ঠিক আছে? আর শুধুমাত্র তোমাদের এক্সট্রা করে পড়তে হবে কোস্টাল ল্যান্ডফর্মস, নতুন একটা টপিক, সেটা তোমাদের পড়তে হবে। বেশ, এরপরে ইউনিট থ্রিতে কি আছে? Cycle of erosion. Cycle of erosion ডেভিসের তোমাদের ক্ষয়চক্র পড়তে হবে, অর্থাৎ নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ তো পড়েছো, সেখানে তোমরা পড়েছিল যে নদীর উচ্চ গতিতে কি কি ভূমিরূপ তৈরি হয়, মধ্যগতিতে কি কি ভূমিরূপ তৈরি হয় এবং নিম্নগতিতে কেমন ভূমিরূপ তৈরি হয়। সেই যে ক্ষয়কার্যের প্রক্রিয়া নদীর তিনটে পর্যায়, উচ্চগতি, মধ্যগতি, নিম্নগতি, এই তিনটে যে পর্যায় আছে নদীর ক্ষয়কার্যের যে পর্যায় আছে, তেমনই সেই জিনিসটাকে অবলম্বন করে ডেভিস তার ক্ষয়চক্র তত্ত্ব দিয়েছেন, সেই ক্ষয়চক্র তত্ত্বটা তোমাদের পড়তে হবে। একটা গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন আসবে এবং এর মধ্যে থেকে অনেকটা শর্ট প্রশ্ন আসবে। কি কি আছে? Davis concept of landform evolution, Davis কোন ধরনের ভূমিরূপের বিবর্তনের কথা বলেছেন, ঠিক আছে। এটা একটা নতুন, সম্পূর্ণ নতুন টপিক, নদীর সঙ্গে সম্পর্কিত, সেটা তোমরা সিলেবাসটা দেখে নাও, যখন বই পাবে, তো আমি যখন পড়াবো তখন বুঝতে পারবে। এরপর আছে কি rejuvenation and resultant landforms. Rejuvenation মানে বোঝায় নদীর পুনর্জীবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপ, নদীর পুনর্জীবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপ, ঠিক আছে। এই কারণে এটা তোমাদের মোটামুটি 3 ঘন্টা পড়তে হবে, এর আগেরটা 10 ঘন্টা পড়তে হবে, আর ইউনিট 1টা 6 ঘন্টা পড়তে হবে, এরকম ঠিক করা আছে। তাহলে সাইকেল অফ এরোশন এইটা টোটালটাই তোমাদের কাছে নতুন টপিক, তোমাদের পড়তে হবে। এরপর আছে ইউনিট 4 অ্যাটমসফিয়ার, অর্থাৎ বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলের মধ্যে তোমরা মাধ্যমিকে অনেকটা পড়েছো। অ্যাটমসফিয়ারিক ডিস্টারবেন্স, অর্থাৎ আমাদের বায়ুমণ্ডলে যে গোলযোগ হয়, বায়ুমণ্ডলীয় যে খারাপ পরিস্থিতি তৈরি হয়, ঝড় ঝঞ্ঝা বৃষ্টি, এই জিনিসটাকে বলছে অ্যাটমসফিয়ারিক ডিস্টারবেন্স। এখানে আছে ডেফিনেশন, সংজ্ঞা, অ্যাটমসফিয়ারিক ডিস্টারবেন্সের সংজ্ঞা পড়তে হবে, ক্যারেক্টারিস্টিক্স পড়তে হবে, অ্যান্ড মেকানিজম অফ সাইক্লোন। অর্থাৎ এইখানে তোমাদের কি পড়তে হবে, বায়ুমণ্ডলীয় গোলযোগ কখন তৈরি হয়, ঘূর্ণিঝড় বা ঘূর্ণবাত তৈরি হলেই, তাই বলেছে মেকানিজম অফ সাইক্লোন। সেই সাইক্লোনের দুটো ভাগ তোমরা মাধ্যমিকে পড়ে এসো মনে করো, যে ক্রান্তীয় ঘূর্ণবাত এবং নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত। তাই মাধ্যমিকে যেটা পড়েছো সেইটা একটু কমন আছে এর সঙ্গে, ঠিক আছে। তারপর তোমরা পড়েছো অ্যান্টি সাইক্লোন, অ্যান্টি সাইক্লোনও মাধ্যমিকে পড়েছো, অর্থাৎ প্রতিপ ঘূর্ণবাত, ঠিক আছে, আবার দিয়েছে টপিক। এরপরে আছে ক্লাইমেট ক্লাসিফিকেশন আফটার কোপেন, সারা পৃথিবীতে জলবায়ু শ্রেণী বিভাগ করেছে কোপেন, সেটা তোমাদের পড়তে হবে, একটা নতুন একটা তত্ত্ব, যেমন করে ডেভিসের তত্ত্ব দিয়েছে। Causes and evidence of climate change, অর্থাৎ আমাদের সারা পৃথিবীতে যে জলবায়ু পরিবর্তন হচ্ছে সেটার কারণ তোমাদের পড়তে হবে, কজেস অ্যান্ড এভিডেন্সেস। এভিডেন্সেস মানে প্রমাণ কি, জলবায়ু যে পরিবর্তন হচ্ছে বা আগে অতীতে জলবায়ু পরিবর্তন হয়েছিল সে সম্পর্কে যদি প্রমাণ থাকে সেই প্রমাণগুলো তোমাদের পড়তে হবে। যদি নয়, অবশ্যই প্রমাণ আছে জলবায়ু পরিবর্তন হয়েছে আমাদের পৃথিবীতে। আমরা জানি যে হিমযুগের আবির্ভাব হয়েছিল আগে, তার প্রমাণগুলো পড়তে হবে। এটার জন্য তোমাকে দিতে হবে 5 ঘন্টা। ইউনিট 5, ইউনিট 5-এ আছে কি হাইড্রোস্ফিয়ার। হাইড্রোস্ফিয়ার বলতে বোঝায় জলমণ্ডল। জলমণ্ডলে তোমরা পড়ে এসছো মাধ্যমিকে যে movement of ocean currents and associated environmental effects, এইখানে কি বলেছে, মুভমেন্টস অফ ওশেন কারেন্ট, সমুদ্রের যে স্রোত, সেই স্রোতগুলো সম্পর্কে তোমাদের জানতে হবে। তোমরা যেটা মাধ্যমিকে পড়ে এসছো, যেমন হাম্বল স্রোত, ঠিক আছে, উষ্ণ উপসাগরীয় স্রোত, ল্যাব্রাডর স্রোত, কুরোশীয় স্রোত, এই স্রোতগুলো তো তোমরা জানবেই কোন সাগরে কোন মহাসাগরে আছে এই স্রোতগুলো, এটা উষ্ণ না শীতল সেটা পড়তে হবে। এবং এই স্রোতগুলো সেই পার্শ্ববর্তী এলাকায় কি কি জলবায়ুগত পরিবর্তন ঘটায় সেটা তোমাদের পড়তে হবে। তোমরা মাধ্যমিকে পড়েছো যে নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে কেন ঘন কুয়াশা তৈরি হয়, তাহলে এটা একটা কি অ্যাসোসিয়েট এনভায়রনমেন্টাল এফেক্টস। এই জিনিসগুলো তোমাদের এই ইউনিট 5-এ পড়তে হবে। এর জন্য তোমাদের দিতে হবে 6 ঘন্টা, ঠিক আছে। হাইড্রোস্ফিয়ার মানে জলমণ্ডল। এরপর আছে ইউনিট 6 বায়োস্ফিয়ার। বায়োস্ফিয়ার বলতে বোঝায় যে জীবমণ্ডল। তোমরা জীবন বিজ্ঞানে 10 ক্লাসে জীবন বিজ্ঞানে বা 9 ক্লাসে জীবন বিজ্ঞানে কিছুটা পড়ে এসছো এই জিনিসগুলো। প্রথমে দিচ্ছে বায়োডাইভার্সিটি। বায়োডাইভার্সিটির মধ্যে আছে কি জীব বৈচিত্র্য। বায়োডাইভার্সিটি বলতে বোঝায় জীব বৈচিত্র্য। জীব বৈচিত্র্যের সংজ্ঞা পড়তে হবে, তার শ্রেণীবিভাগ পড়তে হবে এবং তার গুরুত্ব পড়তে হবে। জীব বৈচিত্র্যের সংজ্ঞা, শ্রেণীবিভাগ এবং গুরুত্ব। তারপর আছে factors responsible for biodiversity depletion, অর্থাৎ কোন কোন নিয়ন্ত্রণকারী উপাদানগুলো আমাদের জীববৈচিত্র্যকে নষ্ট করছে, সেটা প্রাকৃতিক আর মনুষ্য সৃষ্ট, সেইগুলো দেখতে হবে। আর strategies and programs of biodiversity conservation, অর্থাৎ কি কি স্ট্র্যাটেজি নেওয়া হয়েছে যে জীববৈচিত্র্য সংরক্ষণ করার জন্য। এই টপিকগুলো তোমাদের এই ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি থেকে পড়তে হবে, ঠিক আছে। মাথায় নিয়ে নাও, এতগুলো টপিক পড়তে হবে। আমি কিছু ক্লাস করাবো তোমাদের, তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো করতে পারো। এরপর আছে fundamentals of human geography. Fundamentals of human জিওগ্রাফির মধ্যে তোমাদের পড়তে হবে এক পপুলেশন জিওগ্রাফি। পপুলেশন জিওগ্রাফি যেটা অর্থাৎ জনসংখ্যা ভূগোল, আর fundamentals of human geography বলতে বোঝায় যে মানবিক ভূগোলের মৌলিক নীতিসমূহ। তার মধ্যে প্রথম ইউনিটে আছে কি পপুলেশন জিওগ্রাফি। পপুলেশন জিওগ্রাফি তোমাদের কি পড়তে হবে, তোমরা মনে করো যে থার্ড সেমিস্টারে এই পপুলেশন জিওগ্রাফি সম্পর্কে পড়েছিলে, সেইগুলো এইখানে কিছুটা ধারণা পাবে। সেইগুলো যদি পড়ে থাকে এখানে কিছুটা ধারণা পাবে। প্রথমে কি দিয়েছে যে ইম্প্যাক্ট অফ মাইগ্রেশন, অর্থাৎ পরিব্রাজনের কি কি প্রভাব হয় অন গ্লোবাল ডেমোগ্রাফিক চেঞ্জেস, অর্থাৎ সারা পৃথিবীর জনসংখ্যার যে রূপ সেটা কি করে প্রভাবিত হয় পরিব্রাজনের ফলে, সেটা তোমাদের জানতে হবে। অর্থাৎ পরিব্রাজনের ভালো দিক খারাপ দিক পড়তে হবে এখানে সারা পৃথিবীতে, অর্থাৎ সারা পৃথিবীর সাপেক্ষে। এরপরে আছে Malthusian theory of population growth, অর্থাৎ মালথাস কি তত্ত্ব দিয়েছে পপুলেশন অর্থাৎ জনসংখ্যা বৃদ্ধি সম্পর্কে, সেই তত্ত্ব একটা তোমাদের পড়তে হবে। অর্থাৎ এটা একটা কি থিওরি টাইপের, ডেভিসের থিওরি ছিল তেমন এটা একটা থিওরি টাইপের, ঠিক আছে। এরপর আছে কনসেপ্ট অফ অপটিমাম। অপটিমাম মানে কাম্য জনসংখ্যার ধারণা পড়তে হবে।
আন্ডার পপুলেশন অর্থাৎ জনস্বল্পতার ধারণা পড়তে হবে এবং ওভার পপুলেশন অর্থাৎ জনসংখ্যা প্রচণ্ড বৃদ্ধি পেলে হয়ে যায় সেই দেশ জনাকীর্ণতা। তাই জনাকীর্ণতা বলতে কি বোঝায়, এর প্রভাব কি, এগুলো তোমাদের পড়তে হবে। তারপর আছে demographic transition model by Thompson and Notestein. Demographic transition model by Thompson and Notestein এখানে কি বলতে চেয়েছে যে আমাদের জনবিবর্তনের মডেল অর্থাৎ সারা পৃথিবীতে অর্থনীতির সঙ্গে জনসংখ্যা বৃদ্ধির যে সম্পর্ক, অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে জনসংখ্যা বৃদ্ধির যে সম্পর্ক আছে সেটা দিয়েছিলেন Thomson and Notestein demographic transition মডেলের মাধ্যমে। অর্থাৎ সারা পৃথিবীতে আমরা যদি লক্ষ্য করি কোনো দেশের অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সঙ্গে সেই দেশের জন্মহার এবং মৃত্যুহার নিয়ন্ত্রিত হয়, তাই সেইটাকে পর্যবেক্ষণ করে থমসন অ্যান্ড নটেনস্টাইন পূর্ব এবং পশ্চিম ইউরোপের কিছু তথ্য নিয়ে এবং দক্ষিণ আমেরিকা উত্তর আমেরিকার কিছু তথ্য নিয়ে এই তত্ত্বটা দিয়েছিলেন। সেই তত্ত্বটা তোমাদের পড়তে হবে। অর্থাৎ এই তত্ত্বটার মূল বিষয়বস্তু কি, যে অর্থনৈতিক উন্নয়নের সাপেক্ষে জনসংখ্যার বৃদ্ধি, মৃত্যুহার এবং জন্মহার পরিবর্তিত হয়। ঠিক আছে, এর চারটে স্টেজ আছে, সেই স্টেজগুলো পড়তে হবে। Need of population control measures and population policy, অর্থাৎ কেন কোন একটা দেশে জনসংখ্যা নিয়ন্ত্রণ প্রয়োজন এবং জনসংখ্যার কি নিয়ম নীতি আছে সেগুলো ফলো করা উচিত, সেই সম্পর্কে তোমাদের পড়তে হবে। অর্থাৎ বলতে চেয়েছে এখানে জনসংখ্যা যাতে সুস্থভাবে নিয়ন্ত্রিত হয় সেটা জরুরি কিনা সেটা তোমাদের পড়তে হবে। অর্থাৎ need of population control measure, জনসংখ্যা নিয়ন্ত্রণকারী যে বিভিন্ন পলিসি নেওয়া হয়েছে সেটা তোমাদের পড়তে হবে। ঠিক আছে, ভারতের পলিসিও কিছুটা জানতে হবে। তাহলে অর্থাৎ এই যে পার্টটা, এই পার্টটা তোমরা থার্ড সেমিস্টারে কিছুটা পড়ে এসেছো। তারপর আছে ইউনিট 2। ইউনিট 2-তে কি আছে? হিউম্যান ডেভেলপমেন্ট অর্থাৎ মানব উন্নয়ন সূচক। এই মানব উন্নয়ন সূচক থেকে তোমাদের কি পড়তে হবে? অর্থাৎ কোনো একটা মানুষকে কতটা উন্নতি বা সে কতটা সাধারণ জীবনযাপন করছে, সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছে, এই জিনিসগুলো দেখা হয় হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে। এর কনসেপ্ট অর্থাৎ সংজ্ঞা কি, হিউম্যান ডেভেলপমেন্টের ডেফিনেশন অর্থাৎ ধারণা কি, মেজারমেন্টস কি কি মাধ্যমে এই হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স তৈরি করা হয় সেটা তোমাদের পড়তে হবে। কি কি আছে? হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স দ্বারা পাবলিশ করা হয়, concept of human poverty index, এই জিনিসগুলো তোমাদের আরেকটু জানতে হবে। অর্থাৎ হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স কি, concept of human poverty, human poverty মানে কি, যে গরিবী সূচক, মানুষের গরিবী সূচক, এই জিনিসগুলো তোমাদের পড়তে হবে। And approaches, welfare approach, Amartya Sen capability approach অর্থাৎ কল্যাণমূলক অ্যাপ্রোচ, কল্যাণমূলক নীতি এবং অমর্ত্য সেন ক্যাপাবিলিটি অ্যাপ্রোচ, এই জিনিসগুলো ভীষণভাবে তোমাদের একটু দেখতে হবে, কারণ এইগুলো থেকে প্রশ্ন অবশ্যই আসবে।
ঠিক আছে, ক্যাপাবিলিটি অ্যাপ্রোচ, এইটাই একটা তত্ত্বের নাম। তাহলে ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি থেকে কি পড়বে বোঝা গেল। এরপর তোমাদের আছে কি যে জিওগ্রাফি অফ ইন্ডিয়া। এই জিওগ্রাফি অফ ইন্ডিয়া অর্থাৎ ভারতের ভূগোল থেকে তোমাদের যেগুলো আছে সেগুলো কিছুটা মাধ্যমিকে পড়েছো। এখানে প্রথম দিচ্ছি ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিজ অর্থাৎ ভারতের শিল্প, ডিস্ট্রিবিউশন কোথায় কি শিল্প আছে ভারতের, কজেস অফ ডেভেলপমেন্ট কেন বা কোন কারণের জন্য শিল্পটা এখানে তৈরি হয়েছে, প্রবলেমস অ্যান্ড প্রসপেক্টস অর্থাৎ কি কি সমস্যা আছে আর ভবিষ্যতে কি কি সাজেশন করা হচ্ছে যে যাতে শিল্পটা উন্নত হয়। ঠিক আছে, প্রথম শিল্প হিসাবে তোমাদের পড়তে হবে অ্যাগ্রো বেসড ফুড প্রসেসিং অর্থাৎ খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প পড়তে হবে। Sea based commercial marine fishing, sea based commercial marine fishing অর্থাৎ বলতে চাইছি যে সমুদ্রে মৎস্য সম্পদ, মৎস্য শিল্প, সমুদ্রে মাছ ধরে কি কি শিল্প গড়ে উঠেছে। Forest based paper industry, paper industry মানে কাগজ শিল্প কি কি আছে ভারতে। মিনারেল বেসড, এটা তোমরা মাধ্যমিকে পড়েছো, একটা হলো iron and steel, and non metallic কি আছে পেট্রোকেমিক্যাল অর্থাৎ পেট্রো রসায়ন শিল্প। এরপর আছে ম্যানুফ্যাকচারিং বেসড অটোমোবাইল অর্থাৎ মোটর গাড়ি নির্মাণ ভারতের কেমন আছে সেটা সম্পর্কে পড়তে হবে। আর তারপর আছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, তোমাদের মাধ্যমিকের বই থাকলে মাধ্যমিক বইয়ের শেষের দিকে অংশটা তোমরা পড়তে পারো, যেটা তোমাদের এই ফোর্থ সেমিস্টারে আছে। ভারতের অংশটা অর্থাৎ ভারতের অংশটা তো পড়বেই শেষের দিকে, শেষের দিকে মানে কৃষি থেকে শুরু করবে একবারে। তারপরে রিমোট সেন্সিং অ্যান্ড জিআইএস আছে, শেষে একদম উপগ্রহ চিত্র আছে, সেইটাও তোমাদের প্র্যাকটিক্যালে আছে। তাই মাধ্যমিকের যে বইটা ভারত থেকে, ভারতের অর্থনীতি থেকে পড়তে পারো একবারে শেষ পর্যন্ত, একবার উপগ্রহ চিত্র পর্যন্ত, যেটা তোমাদের টোটাল ফোর্থ সেমিস্টারের সিলেবাসে আছে। এরপর আছে ইউনিট টুতে, ইউনিট টুতে কি আছে human settlement and development in Indian context, ভারতে কি করে জনবসতি তৈরি হয়েছে এবং এর উন্নতি কেমন হয়েছে। Human settlement types in India, ভারতে কি ধরনের জনবসতি তৈরি হয়েছে। Land resources and agriculture land use, আমাদের ভারতে কি কি উদ্দেশ্যে ভূমি ব্যবহার হচ্ছে, ঠিক আছে, কৃষি জমির জন্য কেমন ভূমি ব্যবহার হচ্ছে এইগুলো দেখতে হবে। তারপর আছে concept of land use and land cover, অর্থাৎ ল্যান্ড ইউজ বলতে বোঝায় মানুষ ব্যবহার করে, ল্যান্ড কভার মানে প্রকৃতির কোনো উপাদান আছে সেখানে। তাই এই কনসেপ্টটা পড়তে হবে তোমাদের, ল্যান্ড ইউজ এবং ল্যান্ড কভার বলতে কি বোঝায়। তারপর ইন্ডিয়াতে land use pattern of India, ভারতে কোন কোন পারপাসে কোন কোন উদ্দেশ্যে জমি ব্যবহার করছে সেটা পড়তে হবে। Quality and size of cultivable land holdings, অর্থাৎ আমাদের ভারতের যে চাষবাস সমৃদ্ধ জমি আছে সেটার কোয়ালিটি কেমন এবং কতটাই চাষবাসযোগ্য সেটা তোমাদের পড়তে হবে। Methods to reduce fragmentation of land holdings, কোন কোন পদ্ধতি অবলম্বন করে ল্যান্ড হোল্ডিংস অর্থাৎ মানুষ যে জমির অধিকার আছে সেটা ফ্রাগমেন্টেশন হবে না, খণ্ড বিখণ্ড হবে না, অর্থাৎ মানুষ কখন বা কোন জিনিসটা করলে মানুষ জমি বংশ পরম্পরায় ভাগও হবে না এবং বিক্রিও করবে না, ঠিক আছে। তাই এইটা তোমাদের মেথডস পড়তে হবে। ল্যান্ড ফ্র্যাগমেন্টেশন, এই ফ্র্যাগমেন্টেশন অফ ল্যান্ড হোল্ডিংস যাতে না হয়, কোন কোন মেথডগুলো অবলম্বন করলে। Sustainable development in Indian context, অর্থাৎ আমাদের ভারতে যে সুস্থায়ী উন্নয়ন হচ্ছে সেটা ভারতীয় পার্সপেক্টিভে, ভারতের সাপেক্ষে তোমাদের পড়তে হবে সুস্থায়ী উন্নয়ন। এরপর আছে কি 3 নম্বর unit, geographical perspective on selected issues and problems, অর্থাৎ আমাদের বর্তমানে কি কি ভৌগোলিক সমস্যা আছে এবং সেই সমস্যাগুলো বা কিভাবেই বা প্রতিকার করা যায় সেটা সম্পর্কে কিছুটা তোমাদের পড়তে হবে। প্রথমে আছে water pollution in Ganga basin. ভারতের যে প্রধান নদী, যে নদীকে মানুষ পুজো করে, সেই নদীটাই অনেক দূষণ বেড়েছে। সেই গঙ্গা নদীর দূষণের কারণ, কজেস, কনসিকুয়েন্সেস, এর প্রভাব কি অ্যান্ড ম্যানেজমেন্ট, কি করে ম্যানেজ করা যাবে। Air pollution in Kolkata and national capital region, অর্থাৎ আমাদের দিল্লিতে এবং কলকাতায় শীতকালে প্রায় রোদই ওঠে না, এর কারণ কি? যে এয়ার পলিউশন এতটা মাত্রাতিরিক্ত হয়ে গেছে যে সেই বাতাস যদি নেওয়া হয় তাহলে তামাকের থেকেও, সেই বাতাস যদি নেওয়া হয় তামাক যে সেবন করে মানুষ তার থেকেও বেশি ক্ষতিকর হবে। তাই বলছে এই এয়ার পলিউশনের কারণ, কনসিকুয়েন্সেস কি কি প্রভাব হয় আর কি করেই বা ম্যানেজ করা যাবে সেটা তোমাদের পড়তে হবে। তারপর আছে আর্সেনিক পলিউশন। আর্সেনিক পলিউশন জলে থাকে। সাউদার্ন ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ সব থেকে বেশি দেখা যায় গঙ্গা নদী তীরবর্তী দক্ষিণবঙ্গের জায়গাগুলোতে, ঠিক আছে। কনসিকুয়েন্সেস কি কি প্রভাব হয় অ্যান্ড ম্যানেজমেন্টই বা কি করে করা যাবে। তারপর ডি আছে কি human wild life conflict in Dooars, অর্থাৎ মানুষের সঙ্গে পশুর একটা কি চলছে, সংগ্রাম চলছে, যেখানে মানুষ চাইছে আরো বেশি করে বন জঙ্গল কেটে চাষের জমি বাড়াতে, এইদিকে যারা ওয়াইল্ড লাইফ আছে অর্থাৎ বনের পশু আছে তারা তাদের বাসস্থান হারাচ্ছে। তাই বলেছে human R wild life conflict in Dooars, Dooars রিজনে, পশ্চিমবঙ্গের ডুয়ার্স রিজনে মানুষের সঙ্গে পশুর যে একটা সংগ্রাম, সেই সংগ্রাম সম্পর্কে তোমাদের পড়তে হবে। তারপর বলছে অ্যান্ড সুন্দরবন রিজেন্টস, সুন্দরবনে কি হচ্ছে, এই মানুষ এবং পশুর মধ্যে যে সংঘর্ষ সেটা সম্পর্কে পড়তে হবে সুন্দরবনে। কনসিকুয়েন্সেস অ্যান্ড ম্যানেজমেন্ট, কি এর প্রভাব কি এবং এরটা কিভাবে ম্যানেজও করা যায় সেটা তোমাদের পড়তে হবে। আর কি আছে শেষ topic, land degradation in Jangalmahal causes, consequences and management, অর্থাৎ আমাদের যে জঙ্গলমহল আছে, জঙ্গলমহল নামে আমাদের একটা জেলায় আছে, সেই জেলাতে কিভাবে ল্যান্ড অর্থাৎ চাষের জমি নষ্ট হচ্ছে তার কারণ কি, ঠিক আছে, তার কনসিকুয়েন্সেস কি, তার প্রভাব কি, কজেস, কনসিকুয়েন্সেস মানে প্রভাব এবং ম্যানেজমেন্ট, কি করে নিয়ন্ত্রণ করা যায় এই জঙ্গলমহলের ল্যান্ড ডেগ্রেডেশনটাকে। অর্থাৎ এতগুলো বিষয় তোমাদের পড়তে হবে। এরপরে দেখো নম্বর বিভাজন যেটা আছে, যে ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল জিওগ্রাফি, অর্থাৎ এইখান থেকে এই যে এই টপিকটা থেকে 1 2 3 দাঁড়া 1 2 সরি তাহলে এখানে কটা টপিক আছে? 6টা। এই 6টা টপিক থেকে তোমাদের ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল জিওগ্রাফি এর আন্ডারে পড়ছে। এখান থেকে তোমাদের আসবে 2 × 2 4, 3 × 2 6 এবং 1 × 5 15। অর্থাৎ 2 নম্বরের দুটো, 3 নম্বরের দুটো এবং 5 নম্বরের একটা দেবে, কিন্তু আরও বিকল্প থাকতে পারে। Fundamentals of human geography, human geography দুটো দেবে 2 নম্বরে, 3 নম্বরে 3টে দেবে, আর 5 নম্বরে দেবেই না, ঠিক আছে। অর্থাৎ এইখান থেকে কোনো 5 নম্বরের মার্কস নেই, ঠিক আছে। 5 নম্বর মার্কস সে কোনো প্রশ্ন আসবে না। তারপর আছে human geography of India, human geography থেকে দুটো 2 নম্বরের প্রশ্ন, তিনটে 2 নম্বরের প্রশ্ন। অর্থাৎ এইখানে জিওগ্রাফি অফ ইন্ডিয়া থেকে কত মার্কস আসবে? 10। 2 নম্বর ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি থেকে আসবে 10, আর 1 নম্বর আছে ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল জিওগ্রাফি, এখান থেকে আসবে 15। তবে বুঝতে পারলে যে কি ধরনের সিলেবাস তোমাদের প্রিপেয়ার হতে হবে 4 মাসের মধ্যে। তোমরা সবাই নিশ্চয়ই বই কিনেও নিয়েছো, পড়া শুরু করে দাও, ঠিক আছে। বেশ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, জয় ভারত।